সন্ধ্যা ৬টার দিকে রাজশাহী মহানগরীর কামরুজ্জামান চত্বরে এ নৃশংস ঘটনা ঘটে। পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ৩৩ নং ওয়ার্ডে ভর্তি করান। সেখানে ৬ ব্যাগ রক্ত দিয়ে সনি রেজার অপারেশন সম্পন্ন করা হয়েছে। কর্তব্যরত চিকিৎসকরা তার গলায় ৬৫টি সেলাই দিয়েছেন। তিনি বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আহত ভ্রাম্যমাণ শরবত দোকানি মোহাম্মদ সনি রেজা, সে মহানগরীর বোয়ালিয়া মডেল থানার রাজারহাতা মালোপাড়া এলাকার মোহাম্মদ আনসার আলীর ছেলে। এ ঘটনায় আহতের মা শাহানা বেগম বাদী হয়ে বোয়ালিয়া মডেল থানায় চারজনকে আসামি করে একটি অ্যাটেম্পট টু মার্ডার মামলা দায়ের করেছেন। এ মামলার আসামিরা হল রাজশাহী মহানগরীর শিরোইল কলোনি এলাকার মোহাম্মদ আরমান আলীর তিন ছেলে যথা মোহাম্মদ রাসেল আলী ওরফে সম্রাট, মোহাম্মদ ফায়সাল ও জুয়েল রানা এবং একই এলাকার মৃত ইদ্রিস আলীর ছেলে মোহাম্মদ রমজান আলী। বাদী শাহানা বেগম জানান, আমাদের মামলার ৫ দিন পার হলেও বোয়ালিয়া মডেল থানার পুলিশ আসামিদের ধরছে না, বরং প্রকাশ্যে আসামিরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদের মামলা তুলে নেওয়ার জন্য আবারও হুমকি দিচ্ছে।
গেটের পাশে যে ঝর্ণাটা, ওই জায়গাতে আঘাত করা হয়েছিল।
হ্যাঁ।
ওই জায়গাতে আঘাত করা হয়েছিল।
তো আঘাতটা করেছিল কারা?
আঘাত করেছিল টিটু কমিশনারের ভাস্তা ফাইসাল, ওর বড় ভাস্তা রাজা, আরও প্রায় ৮-১০ জনা ছিল যাদের নাম আমি ঠিক জানি না। বরজন আছে, সম্রাট আছে, এরা সবাই। টিটু কমিশনারের একটা ভাস্তা সম্রাট, ও ছিল, এরা সবাই।
রাতের বেলায়।